চিকেন টিক্কা সবাই খেয়েছো, এইভাবে একবার তৈরি করে দেখবে, খেতে অনেক ভালো লাগবে। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একে একে সব কিছু দিয়ে দেবো। লেবুর রস পরিমাণ মতন লেবুর রস দিতে হবে। এরপর আদা রসুন বাটা, টক দই, এখানে টক দইটাও পরিমাণ মতনই দিতে হবে, যেহেতু লেবুর রস আছে। পরিমাণ মতো লবণ, একে একে সব মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কা দিয়ে নিতে পারো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা গুঁড়ো, বিরিয়ানি মশলা তোমরা চাইলে দিতে পারো, না না চাইলে দিতে হবে না। আমি ছিল তাই দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে তেল। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এক ঘন্টা রেস্টে রাখতে হবে। এটা ভালো করে মেখে নিই, মাখা হয়েই গেছে প্রায়। এবার এটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। তাওয়ায় তেল গরম করে নিয়েছি। এবার একে একে চিকেনগুলো দিয়ে দেবো। আর একটু ফাঁকা ফাঁকা করে দেবো, যাতে একে অপরের গায়ে লেগে যেন না যায়। যতটা পারা যায় ফাঁকা ফাঁকা দিলেই ভালো হয়। এবারে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতন। আবার ঢাকনা খুলে একটু দেখে আবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতন রেখে এবার আস্তে আস্তে উল্টাতে হবে, যাতে না ভেঙে যায়। ঠিক এইভাবে আস্তে আস্তে উল্টে নেব।
উল্টে নিয়ে আবার পাঁচ থেকে দশ মিনিট মতন চাপা দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন টিক্কা। আর যখন দেখবে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই জানবে যে চিকেন টিক্কাটা তৈরি হয়ে গেছে, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর চিকেন টিক্কা তৈরি হয়ে গেছে। চিকেন টিক্কাটা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।